দুদিনে দু ডিগ্রি চড়েছে পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি। বছর শেষে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভ্রুকুটি, ফলে শীতের পথে বাধা। পূবালি হাওয়ার দাপটে পিছু হটতে শুরু করেছে উত্তরে হাওয়া। আগামী কয়েকদিন সামান্য হলেও তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। ফলে উত্তরে হাওয়া বাধাহীনভাবে ঢুকছিল আমাদের রাজ্যে, যার ফলে তাপমাত্রা অনেকটাই কম ছিল। সেক্ষেত্রে কিছুটা ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং পূবালি হাওয়া এই উত্তরে হাওয়াকে আটকে দিচ্ছে। কলকাতা এবং তার আশেপাশের জেলাগুলোতে যেভাবে তাপমাত্রা কমছিল স্বাভাবিকের থেকে, সেই তাপমাত্রা কিছুটা বাড়বে, সেটারই বারবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত, বড়দিনের আগেই উধাও হয়েছে শীত। বড়দিনেও তেমন শীতের আমেজ বজায় থাকবে না বলেই দাবি করছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীতের পথে বাধা বাংলায়। শনিবার এবং রবিবার সিকিমে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। খুব সামান্য প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। অন্যদিকে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের প্রভাব, যার ফলে সপ্তাহের শেষে আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে শনিবার থেকেই ঊর্ধ্বমুখী পারদ, এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দু তিন দিনে। তারপর থেকে একই রকম থাকবে তাপমাত্রা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রাও ক্রমশ বাড়বে, বাড়বে পূবালি হাওয়ার দাপট, কমবে উত্তর পশ্চিম হাওয়ার প্রভাব। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে। কুয়াশার বেশি সম্ভাবনা রয়েছে কোচবিহারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, যা আপাতত পঁচিশে ডিসেম্বর পর্যন্ত বজায় থাকবে। তবে আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।